জীবন নিয়ে আমাদের কত অহংকার, কত কিছু। এই জীবন একেবারেই ক্ষণস্থায়ী। তো এই ক্ষণস্থায়ী জীবনে আমরা কিন্তু অনেক কিছু পাওয়ার প্রত্যাশা করি, অনেক কিছু চাই, অনেক অহংকার করি, অনেক অভিযোগ করি, অনেক কিছুই করি। তো এগুলো আসলে আমাদের কতটুকু করা উচিত এবং কতটুকু করা উচিত না তা আমরা নিজেরাও সঠিকভাবে বলতে পারি না। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা ব্লগ ভিডিওতে। আর আজকের ব্লগ ভিডিওটাও একই রকম একটা কাল্পনিক গল্প আপনাদের সাথে শেয়ার করব। গল্পটা ভালো লাগলে শেষ পর্যন্ত শুনবেন। তো মৃত্যুসজ্জায় মহাবীর আলেকজান্ডার তার সেনাপতিদের ডেকে বলেছিলেন, আমার মৃত্যুর পর আমার তিনটা ইচ্ছা তোমরা পূরণ করবে। আমার প্রথম ইচ্ছা হচ্ছে শুধু আমার চিকিৎসা চিকিৎসকরাই আমার কফিন বহন করবে। আর আমার দ্বিতীয় অভিপ্রায় হচ্ছে আমার কফিন যে পথে যে পথ দিয়ে গোরস্থানে যাবে সেই পথে আমার অর্জিত সোনা রূপা সব ছড়িয়ে দিবে বা ছড়াতে থাকবে। আর আমার শেষ অভিপ্রায় হচ্ছে কফিন বহনের সময় আমার দুহাত কফিনের বাইরে ঝুলে থাকবে। তার সেনাপতি তখন তাকে এই বিচিত্র অভিপ্রায় কেন করেছেন প্রশ্ন করলেন। দীর্ঘ শ্বাস গ্রহণ করে আলেকজান্ডার বললেন, আমি দুনিয়ার সামনে তিনটি শিক্ষা রেখে যেতে চাই। আমার চিকিৎসকদের কফিন বহন করতে হবে এই কারণে বলেছি যে যাতে লোকে অনুধাবন করতে পারে যে চিকিৎসকরা কেন, পৃথিবীর কোনো মানুষই মানুষকে সারিয়ে তুলতে পারে না, তারা ক্ষমতাহীন আর মৃত্যুর থাবা থেকে রক্ষা করতে অক্ষম। আর গোরস্থানের পথে সোনাদানা ছড়িয়ে রাখতে বলেছি মানুষগুলোকে বোঝানোর জন্য যে সোনাদানার একটা কণাও আমাদের সাথে যায় না। এগুলো পাওয়ার জন্য সারাটা জীবন ব্যয় করেছি, কিন্তু নিজের সঙ্গে কিছুই নিয়ে যেতে পারছি না। মানুষ বুঝুক এসবের পিছনে ছুটে সময় অপচয় করাটা আসলেই আমাদের উচিত নয়। আর কফিনের বাইরে আমার হাত ছড়িয়ে রাখতে বলেছি মানুষকে এটা জানাতে যে খালি হাতে পৃথিবী থেকে চলে যাচ্ছি এবং খালি হাতে পৃথিবীতে আমরা এসেছি। তো বন্ধুরা, এই গল্পটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আমার নিজেরও কিন্তু মানে এই গল্পটা আমি এক একেবারে মানে একদম ভিতরে ধারণ করে ফেলেছি যে আসলে আমরা জীবনে চাইলে যে কোনো সময় আমরা বেঁচে থাকতে পারবো না, আমাদের মৃত্যু অবধারিত এবং এটা যে কোনো সময় যে কোনো মুহূর্তেই আসতে পারে। আর আমরা সুস্থতা অসুস্থতা সব কিছু মিলেই জীবন পার হবে। আমরা হয়তো সাময়িক চিকিৎসা নিয়ে সুস্থ থাকতে পারবো, কিন্তু সারিয়ে তোলার মানে পুরোপুরি আমরা কখনো সেরে উঠবো কি উঠবো না, এটা একমাত্র আমাদের সৃষ্টিকর্তাই জানেন কতটুকু আয়ু আছে, কখন বাঁচবো, কোন ক্ষণ পর্যন্ত বাঁচবো, একমাত্র তিনিই বলতে পারেন। জন্ম, মৃত্যু এগুলো আসলে আমাদের কোনোটারই কোনো হাত নেই। আর খালি হাতে আমরা পৃথিবীতে এসেছি, খালি হাত দিয়েই চলে যেতে হবে। আবেগ, অনুভূতি, সুখ, দুঃখ, হাসি, কান্না এগুলো যতক্ষণ বেঁচে থাকবো ততক্ষণ থাকবে। মৃত্যুর পরে আমাদের এগুলো কোনোটাই আর সঙ্গী হিসাবে থাকবে না। তখন শুধু একটা নিস্তব্ধ নিথর মানুষ হয়ে আমাদেরকে এই পৃথিবী থেকে মানুষের কাঁধে ভর করে চলে যেতে হবে। তো যাই হোক, অনেক কথা বললাম। আর আজকে অফিস থেকে বাসায় যাচ্ছিলাম, বাসায় যেতে যেতে রাস্তা দিয়ে ফুটপাতের কিছু দৃশ্য ধারণ করলাম। তারপরে হচ্ছে বোটের, হাতির ঝিলের বোটের। আর সব কিছুর পরেও জীবন যতক্ষণ বেঁচে থাকবে ততক্ষণ আশা থাকবে, আশা ফুরালে হবে না। আয়ু যতক্ষণ থাকবে খেয়ে পরে বেঁচে থাকতে হবে। খাবার তো উপর থেকে পড়বে না, বা কোনো মারফত দিয়েও হয়তো আসবে, কিন্তু সেই মারফত দিয়ে হলেও আমাদেরকে করে খেতে হবে, চেষ্টা করে যেতে হবে, জীবনকে পরিচালনা করতে হবে। আমাদের উপরে যাদের দায়িত্ব আছে সেই দায়িত্বগুলো সঠিকভাবে পালন করতে হবে। আর আমাদের শরীরে যতক্ষণ শক্তি আছে অবশ্যই আমাদের সিনিয়র যারা আছে, আমাদের বাবা মা যারা আছেন আর কি, আমাদের উপরে যাদের, যারা নির্ভরশীল, যারা যাদের প্রতি আমাদের একটা নির্ভেজাল দায়িত্ব আছে, সেই দায়িত্বগুলো সঠিকভাবে পালন করতে হবে। আর তার জন্য করতে হবে কাজ, আর কাজ জীবনেরই একটা অংশ। তো যাই হোক বন্ধুরা, সুন্দর এই শাড়িগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে। তো শাড়িগুলো ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ। সুন্দর সুন্দর শাড়ি নিতে গেলে অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজটা ফলো করে দিবেন। যতক্ষণ বেঁচে থাকবেন, মরার আগে মরলে হবে না। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।